নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি ডালপুরির রেসিপি নিয়ে। ডালপুরি খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় একদম দোকানের মতো তাহলে তো আর কথাই নেই। সব থেকে সহজ পদ্ধতিতে কীভাবে ডালপুরি বানানো যাবে সেটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, সবথেকে প্রথমে একটি বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে,
एक चम्मच इसमें हम ऑयल दे देंगे, एक चम्मच
তেল দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন।
आटा
নুন দিয়ে আর 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম চিনি। নুন আর চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব।
आटा हमारा तैयार हो गया है।
ময়দাটাকে ভালোভাবে সফট do আমি তৈরি করে নিয়েছি। এখন একে রেস্টে রেখে দেবো।
चना दाल
আর এখানে আমি ছোলার ডালটাকে ওভারনাইট ভিজিয়ে দিয়েছিলাম, সেটা এখন আমি বেটে নেব।
इसे
জারের মধ্যে দিয়ে আমি এটার একটি পেস্ট তৈরি করে নিয়েছি। সবথেকে প্রথমে আমি বসিয়ে দিলাম পেন। পেনের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল।
इसमें हम दे दिए हैं
এর মধ্যে এখন আমি দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি।
एक चुटकी इसमें हम
লঙ্কা কুচি আর আদা কুচি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন।
थोड़ा सा भूनना है।
নুন দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ডালের পেস্টটা।
इसमें हम दे देंगे 1 चम्मच इसमें हम दे
ডালের পেস্টের মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে আমি ভাজা শুরু করব।
गैस की फ्लेम को मीडियम टू लो
5 মিনিট ভাজার পর এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চামচ চিনি।
इसमें हम चीनी दे
চিনির পরিমাপটা আপনারা কম বেশি করতেই পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো।
ताकि
জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালোভাবে ডালটাকে আমি ভেজে নিলাম।
अच्छी तरह
আর 1 চামচ এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালোভাবে মিক্সচারটাকে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চাট মশলা। চাট মশলা দিলে এর টেস্টটা খুবই সুন্দর আসে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি বন্ধ করে দেব। আর এখন এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব। আর এখন একে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে ময়দার লই আমি কেটে নিয়েছি। ময়দাটাকে এইভাবে লুচির মতো বেলে এর মধ্যে এখন আমি পুরটাকে দিয়ে দেব। পুরটা দিয়ে ভালোভাবে মুখগুলো বন্ধ করে দেব, যাতে তেলের মধ্যে পুরটা না বের হয়ে যায়। আর এখন আমি লুচির মতো শেপ দিয়ে দেব। সবগুলো লুচিকে আমি এইভাবেই বেলে নেব।
এভাবে সবগুলো লুচিকে একে একে করে আমি বেলে নেব। তো বন্ধুরা, এইভাবে আমার লুচি বেলা হয়ে গেছে। এখন আমি কড়া বসিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব গ্যাসের ফ্লেমটা হাই করে। তারপরে আমি যখনই লুচিটা দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবো আর লুচিটাকে আমি দুপাশে ভালোভাবে ভেজে নেব।
पूरी ये बना हुई है और अच्छी तरह से
দেখুন বন্ধুরা, লুচিটা কি সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলা ফুলা লুচি।
फ्राई कर लेंगे। इतनी जल्दी पूरी तैयार हो गई है।
এইভাবে আমি ছেঁকে নেব।
अब एक एक पूरी को हम इस तरह से पेन से निकाल लेंगे। दूसरा पूरी भी इस तरह से निकाल
তো বন্ধুরা, এইভাবে আমার ফুলকো ফুলকো ডালপুরি তৈরি হয়ে গেছে।
इस तरह से सारे
আপনারা চাইলে এই ডালপুরিটাকে আপনারা যে কোনো আলুর তরকারি দিয়ে কিংবা আচার দিয়েও খেতে পারেন।
दाल
তো বন্ধুরা, এইভাবে দেখুন, আমি ডালপুরিটা একটি ডালপুরিকে এইভাবে দেখাচ্ছি।
तैयार और देखिए
দেখুন ভিতরে এর কোটিংটা কত সুন্দর হয়েছে।
स्वादिष्ट।
বন্ধুরা, এইভাবে আপনারা ডালপুরির রেসিপিটা ট্রাই করুন। এটা খুবই সহজ একটা রেসিপি।
इसे हम
এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন কিংবা লাঞ্চ বক্সেও এটা আপনারা দিতে পারেন।
आप ट्राई करें।
খুবই টেস্টি এই ডালপুরির ডিশটা, আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়।
पूरी तैयार।
তো বন্ধুরা, এইভাবে আপনারা ডালপুরির রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করুন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।